আল্লাহ কোথায় আছেন দ্বিতীয় পর্ব। লেখক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আল্লাহ তাআলার অজ্ঞাতে একটি পাতাও পড়ে না। কোথায় বৃষ্টি হবে, পৃথিবীর কোন অঞ্চলে খরা হবে, কখন কোন নদী বা সাগরে জলোচ্ছ্বাস ঘটবে, আকাশের কোন কোণে মেঘমালা পুঞ্জীভূত হয়ে প্রচণ্ড ঝড়ের সৃষ্টি হবে, পৃথিবীর কোন স্থানে মৃত্তিকার তলদেশে কি আলোড়ন হচ্ছে এবং তা ভূমিকম্পের আকারে কখন কিভাবে আঘাত করবে, এসব বিষয় মানুষের জানা নেই। তারা শুধু অনুমান করতে পারে এবং তাদের অনুমান প্রচার মাধ্যমে প্রচার করতে পারে, কিন্তু নিশ্চিতভাবে কিছুই বলতে পারে না। মাটির উপরে যে দুর্বা ঘাস, সেই ঘাসের ওপরে ওপর থেকে গাছের পাতা পড়ার কারণে যে শব্দ হয় এবং দুর্বা ঘাসের ওপর থেকে ওই পাতা যখন মাটিতে পড়ার সময় যে শব্দ তরঙ্গের সৃষ্টি হয়, সেটাও মহান আল্লাহর অগোচরে থাকে না। মৃত্তিকার অভ্যন্তরে গভীর অন্ধকারে কোথায় কখন কোন উদ্ভিদের বীজ অঙ্কুরিত হবে এবং কোন বীজ বিনষ্ট হবে, মহান আল্লাহর জ্ঞানে সবকিছু রয়েছে। আল্লাহ তাআলা বলেন, অদৃশ্যের কুঞ্জি তাঁরই কাছে রয়েছে, তিনি ব্যতীত অন্য কেউ তা জানে না। জলে ও স্থলে যা কিছু আছে তা তিনি অবগত। তার অজ্ঞাতসারে একটি পাতাও পড়ে না। মৃত্তিকার অন্ধকারে এমন কোনো শস্যকণাও অঙ্কুরিত হয় না, অথবা রসযুক্ত কিংবা শুষ্ক এমন কোনো বস্তু নেই যা সুস্পষ্ট কিতাবে নেই। সূরা আনআম আয়াত নম্বর উনষাট। আকাশসমূহ ও পৃথিবীর অনুপরিমাণও তোমার প্রতিপালকের অগোচর নয়। সূরা ইউনুস আয়াত নম্বর একষট্টি। তাঁর সৃষ্টিকাজে কেউ অংশীদার ছিল না। সৃষ্টিকাজে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কেউ অংশীদার ছিল না। তিনি একাই আপন ক্ষমতা বলে সমস্ত কিছু সৃষ্টি করেছেন। সুতরাং গোলামি করতে হবে একমাত্র আল্লাহ তাআলার। যেসব মানুষ আইন কানুন, মতবাদ, মতাদর্শ তৈরি করে অন্য মানুষকে তা মেনে চলার জন্য আহ্বান জানায়, তারা হলো পথভ্রষ্টকারী। আল্লাহ তাআলার সৃষ্টিকাজে এদের অংশগ্রহণ দূরে থাক, এরা নিজেরাই মহান আল্লাহর সৃষ্টি। সুতরাং যিনি সৃষ্টি করেছেন একমাত্র তারই আইন মেনে চলতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমি আকাশ ও জমিন সৃষ্টি করার সময় তাদেরকে ডেকে পাঠাইনি, আর না আমার সৃষ্টিকাজে তাদেরকে শরিক করেছিলাম। আর পথভ্রষ্টকারীদের নিজের সাহায্যকারী হিসেবে গ্রহণ করা আমার নীতি নয়। সূরা কাহফ আয়াত নম্বর একান্ন। আল্লাহর সৃষ্টি উদ্দেশ্যহীন নয়। তিনি সূর্যকে উজ্জ্বল ভাস্বর বানিয়েছেন, চন্দ্রকে দিয়েছেন দীপ্তি এবং চন্দ্রের হ্রাস বৃদ্ধি লাভের এমন সব মঞ্জিল সঠিকভাবে নির্ধারিত করে দিয়েছেন, যার ফলে তোমরা এর সাহায্যে বছর ও তারিখসমূহের হিসাব জেনে নাও। আল্লাহ তাআলা এইসব কিছু অনর্থক নয়, বরং স্পষ্ট উদ্দেশ্য সম্পন্ন করে সৃষ্টি করেছেন। তিনি তার নিদর্শনসমূহ একটি একটি করে সুস্পষ্টরূপে পেশ করেছেন তাদের জন্য যারা জ্ঞানবান। সূরা ইউনুস আয়াত নম্বর পাঁচ। নিষ্প্রাণের মাঝে তিনি প্রাণদানকারী, তিনি জীবন্তকে মৃত থেকে বের করেন এবং মৃতকে জীবন্ত থেকে বের করে আনেন, আর জমিনকে তার মৃত্যুর পর জীবন দান করেন। এমনিভাবে তোমাদেরকেও মৃত অবস্থা থেকে বের করে আনা হবে। সূরা রুম আয়াত নম্বর উনিশ। তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। তোমাদের রব যা কিছু ইচ্ছা সৃষ্টি করেন এবং নির্বাচিত করে নেন। সূরা কাসাস আয়াত নম্বর আটষট্টি। তিনি সূর্য, চন্দ্র ও নক্ষত্রসমূহ সৃষ্টি করেছেন, সবই তাঁর আইন বিধানের অধীন বন্দী। সাবধান, সৃষ্টি তাঁরই এবং সার্বভৌমত্বও তাঁরই। অপরিসীম বরকতময় আল্লাহ সমগ্র জাহানের মালিক ও প্রতিপালক। তোমরা আল্লাহকে ডাকো মিনতি পূর্ণ কণ্ঠে ও চুপে চুপে। সূরা আরাফ আয়াত নম্বর চুয়ান্ন এবং পঞ্চান্ন। রাত ও দিনকে তিনি যদি দীর্ঘ করে দেন, হে নবী বলে দিন, তোমরা কি কখনো চিন্তা করে দেখেছ যে আল্লাহ তাআলা যদি রাতকে কিয়ামত পর্যন্ত তোমাদের উপরে দীর্ঘ করে দেন, তাহলে আল্লাহ ব্যতীত আর কোন ইলাহ তোমাদেরকে আলো এনে দিতে পারবে? তোমরা কি শুনতে পাও না? হে নবী, তাদেরকে জিজ্ঞেস করুন, তোমরা কি কখনো ভেবে দেখেছ আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত তোমাদের জন্য দিন বানিয়ে দেন, তাহলে আল্লাহ ব্যতীত আর কোন ইলাহ আছে যে রাত এনে দিতে পারবে যেন তোমরা শান্তি লাভ করতে পারো? তোমরা কি এসব কথা ভেবে দেখো না? সূরা কাসাস আয়াত নম্বর একাত্তর এবং বাহাত্তর। সমস্ত কিছুর ভাণ্ডার আল্লাহেরই হাতে। এমন কোনো জিনিস নেই যার ভাণ্ডার আমার কাছে নেই, এবং আমি যে জিনিসই অবতীর্ণ করি একটি নির্ধারিত পরিমাণেই করে থাকি। বৃষ্টিবাহী বায়ু আমিই পাঠাই, তারপর আকাশ থেকে পানি বর্ষণ করি এবং এ পানি দিয়ে তোমাদের পিপাসা মিটাই। এ সম্পদের ভাণ্ডার তোমাদের হাতে নেই। জীবন ও মৃত্যু আমি দান করি এবং আমি হব সবার উত্তরাধিকারী। তোমাদের পূর্বে যারা গত হয়েছে তাদেরকে আমি দেখে রেখেছি এবং পরবর্তী আগমনকারীরাও আমার দৃষ্টি সমক্ষে আছে। অবশ্যই তোমার রব তাদের সবাইকে একত্র করবেন, তিনি জ্ঞানময় ও সব কিছু জানেন। সূরা আল হিজর আয়াত নম্বর একুশ থেকে পঁচিশ। আর তিনি দুই সাগরকে মিলিত করেছেন, একটি সুস্বাদু ও মিষ্ট এবং অন্যটি লোনা ও ক্ষার। আর দুইয়ের মাঝে একটি অন্তরাল রয়েছে, একটি বাধা তাদের একাকার হবার পথে প্রতিবন্ধক সৃষ্টি করে রেখেছে। আর তিনি পানি থেকে একটি মানুষ তৈরি করেছেন, আবার তার থেকে বংশীয় ও শ্বশুরালয়ের দুটো পৃথক ধারা চালিয়েছেন। তোমার রব বড়ই শক্তি সম্পন্ন। সূরা আল ফুরকান আয়াত নম্বর তিপ্পান্ন এবং চুয়ান্ন। তিনি ভাগ্য নির্ধারণকারী, বড়ই বরকত সম্পন্ন তিনি, যিনি এই ফুরকান তাঁর বান্দার উপর নাজিল করেছেন যাতে সে সারা বিশ্ববাসীর জন্য সতর্ককারী হয়। যিনি পৃথিবী ও আকাশের রাজত্বের মালিক, যিনি কাউকে পুত্র হিসাবে গ্রহণ করেননি, যার সাথে রাজত্বে কেউ শরিক নেই, যিনি প্রত্যেকটি জিনিস সৃষ্টি করেছেন, তারপর তার একটি তাকদির নির্ধারিত করে দিয়েছেন। সূরা আল ফুরকান আয়াত নম্বর এক এবং দুই। তিনি সৃষ্টিতে ভারসাম্যতা রক্ষা করেছেন। মহাবিশ্বের কোনো একটি জিনিসও বিশৃঙ্খল ও অপরিমিতভাবে সৃষ্টি করা হয়নি। প্রত্যেকটি জিনিসেরই একটি তাকদির বা একটি সামগ্রিক পরিমাণ নির্ধারণ রয়েছে। এই পরিমাণ অনুযায়ী একটি বিশেষ সময় তা অস্তিত্বশীল হয় এবং একটি বিশেষ রূপ ও আকার আকৃতি ধারণ করে। একটি বিশেষ পরিমাণ পর্যন্ত তা প্রবৃদ্ধি ও ক্রমবিকাশ লাভ করে এবং একটি বিশেষ মেয়াদ পর্যন্ত তা অবশিষ্ট থাকে এবং একটি বিশেষ সময়ে তা শেষ হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেকটি জিনিসই একটি পরিমাপসহ সৃষ্টি করেছি। সূরা কামার আয়াত নম্বর ঊনপঞ্চাশ। তিনি রব, কোনো কিছুই ভারসাম্যহীন করে সৃষ্টি করেননি। যা সৃষ্টি করেছেন তার ভেতরে ভারসাম্য রক্ষা করেই সৃষ্টি করেছেন। পৃথিবীতে মানব সভ্যতা সুপ্রতিষ্ঠিত রাখার জন্য, মানব সমাজের নিয়ম শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে মহান রব এমন নিয়ম করে দিয়েছেন যে তিনি বিভিন্ন মানব গোষ্ঠীকে একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত আধিপত্য ও শক্তি সামর্থ্য লাভের সুযোগ দেন। কিন্তু কোনো দল যখন সেই সীমা লঙ্ঘন করতে শুরু করে, তখন অপর এক মানব গোষ্ঠীকে দিয়ে তার শক্তিকে চূর্ণ বিচূর্ণ করে দেন। পৃথিবীতে যদি একটি দল ও একটি জাতির স্থায়ী প্রভুত্ব বিস্তারের ব্যবস্থা করা হতো এবং তার স্বৈরাচারী নীতি আর জুলুমমূলক ব্যবস্থা অমর হয়ে থাকত, তাহলে গোটা পৃথিবীতে এক চরম দুর্যোগ, ধ্বংস আর বিপর্যয় দেখা দিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ যদি এভাবে মানুষের একটি দলকে অপর একটি দলের মাধ্যমে দমন না করতেন, তবে পৃথিবীর নিয়ম শৃঙ্খলা সব বিনষ্ট হয়ে যেত। কিন্তু পৃথিবীবাসীদের প্রতি বড়ই করুণাময়। সূরা বাকারা আয়াত নম্বর দুশো একান্ন। এভাবে মহান আল্লাহ সমস্ত কিছুকেই ভারসাম্য রক্ষার ব্যবস্থা করেছেন। পৃথিবীর বুকে কোনো জালিমই স্থায়ীভাবে তার জুলুমের রাজত্ব টিকিয়ে রাখতে পারেনি, দম্ভ অহংকার স্থায়ী হয়নি। প্রাণী জগতের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেও দেখা যায় রাব্বুল আলামিন তাদের ভেতরে কি সুন্দর করে ভারসাম্য রক্ষা করেছেন। সামুদ্রিক কচ্ছপগুলো যখন ডিম দেওয়ার সময় ঘনিয়ে আসে, তখন তারা রাতের অন্ধকারে সমুদ্রের বেলাভূমিতে উঠে আসে, দিনের আলোয় আসে না। দিনের আলোয় এসে ডিম দিয়ে গেলে তা মানুষ এবং অন্যান্য প্রাণীর চোখে পড়বে, তার ডিম ক্ষতিগ্রস্ত হতে পারে। তারপর পা দিয়ে তারা বালির ভেতরে গর্ত করে। গর্ত করা শেষ হলেই একের পর এক ডিম দিতে থাকে। মুরগি, হাঁস বা অন্যান্য পাখি যে সংখ্যক ডিম দিবে তা প্রতিদিন একটি করে দিয়ে থাকে, আর কচ্ছপ যে ডিমগুলো দিবে তা একই সময়ে একটির পর একটি করে দিতে থাকে। যতগুলো ডিম দেওয়া প্রয়োজন তা পনেরো বা বিশ মিনিটের মধ্যে দিয়ে দেয়। তারপর ডিমে পরিপূর্ণ গর্ত পায়ের সাহায্যে বালি দিয়ে ভরে দেয়। ডিমের ওপরে বসে তা দিতে হয় না, মাটি বা বালির অভ্যন্তরীণ তাপেই ডিমগুলো নির্দিষ্ট দিন পরে ফোটে। যেখানে মাটি বা বালির ঘনত্ব বেশি সেখানে তারা ডিম দেয় না, কারণ বাচ্চাগুলো তা দীর্ণ করে পৃথিবীতে আসতে পারবে না।
সমুদ্রের পানি থেকে মাত্র দশ অথবা বিশ ফুট দূরে কাছিম এভাবে ডিম দেয়। অনেক দূর থেকে আস্তে আস্তে বাচ্চারা ক্ষতিগ্রস্ত হতে পারে। স্থলে কচ্ছপ দ্রুত গতিতে চলতে পারে না, এজন্য তারা পানির খুব কাছেই ডিম দেয়, যেন বাচ্চা বের হয়েই দ্রুত পানির ভেতরে যেতে পারে। সদ্যজাত বাচ্চাগুলো ডিম থেকে বেরিয়েই পানির দিকে ছুটতে থাকে। ওদের গতি পানির বিপরীত দিকে কখনোই হয় না। এই সাবধানতা অবলম্বন করে ডিমগুলো রক্ষা করতে হবে। পানির কাছাকাছি ডিম দিতে হবে, বাচ্চাগুলোকে পানির দিকে ছুটতে হবে। কচ্ছপের ভেতরে যিনি এই চেতনা দিয়েছেন তিনিই হলেন রব। কচ্ছপ ডিম দিয়ে চলে যায়। ওদের ডিমের অনুসন্ধানে চলে আসে শিয়াল, বেজি এবং অন্যান্য প্রাণী। এরা সন্ধান পেলেই ডিমগুলো খেয়ে নেয়। যেগুলো সন্ধান পায় না সেগুলোর বাচ্চা ফোটে। এই বাচ্চাগুলো ডিম থেকে বেরিয়ে পানির দিকে যাবার পথে নানা ধরনের প্রাণী এদেরকে খেয়ে ফেলে। পানির ভেতরে বড় বড় মাছ এই বাচ্চাগুলো খেয়ে ফেলে। আল্লাহ তাআলা যদি সমস্ত কচ্ছপের ডিম হেফাজত করে বাচ্চা ফুটিয়ে বাচ্চাগুলোকে বাঁচতে দিতেন, তাহলে গোটা পৃথিবী কচ্ছপে পরিপূর্ণ হয়ে যেত। মহান রব্বুল আলামিন বলেন, আমারই কাছে রয়েছে প্রতিটি বস্তুর অফুরন্ত ভাণ্ডার এবং আমি তাদের সরবরাহ করি এক পরিজ্ঞাত পরিমাপে। সূরা আল হিজর আয়াত নম্বর একুশ। কুমিরের ডিমেরও এই একই অবস্থা। কুমির স্থলে ডিম দিয়ে কোনো কিছু দিয়ে ঢেকে দেয়, তারপর পাহারা দিতে থাকে। শিয়াল, বেজি এবং অন্যান্য প্রাণী কুমিরকে প্রহরা দিতে দেখেই বুঝে নেয় ওখানে ওর ডিম আছে। ওরা কুমিরের গতিবিধির উপরে নজর রাখে। ডিমের কাছ থেকে একটু দূরে গেলেই ওরা এসে ডিম খেয়ে নেয়। তারপরেও যে বাচ্চাগুলো জন্ম নেয় সেগুলোকে ধরে মাছসহ অন্যান্য প্রাণী খেয়ে নেয়। সমস্ত কুমির, সাপ, বাঘ, ভাল্লুক ইত্যাদি যত বাচ্চা দেয় তা যদি বাঁচতে পারত তাহলে এই পৃথিবী আর মানুষ বসবাসের উপযোগী থাকত না। এদের সৃষ্টির ভেতরে রাব্বুল আলামিন ভারসাম্যতা রক্ষা করেছেন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনার মহান প্রতিপালকের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন, যিনি সৃষ্টিকুলকে তৈরি করেছেন, তাকে সুবিন্যস্ত করেছেন। সূরা আলা আয়াত নম্বর এক এবং দুই। পৃথিবীর সমস্ত উদ্ভিদেরও এই অবস্থা। আল্লাহ তাআলা কোনো একটি উদ্ভিদকেও মাত্রার অতিরিক্ত বিস্তৃতি ঘটতে দেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর বিধানে প্রত্যেক বস্তুর জন্য নির্ধারিত রয়েছে একটি পরিমাপ। সূরা রাদ আয়াত নম্বর আট। বিশেষ বিশেষ ঋতুতে অসংখ্য উদ্ভিদ জন্ম নেয়, আবার এমন ঋতু পৃথিবীতে আগমন করে কতকগুলো উদ্ভিদ ক্রমশ নিঃশেষ হয়ে যেতে থাকে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে তাঁর বান্দাদের বসবাসের অনুকূল পরিবেশ বজায় রাখার জন্য সমস্ত সৃষ্টির ভেতরে একটি ভারসাম্যপূর্ণ পরিস্থিতি সৃষ্টি করেছেন। বান্দাকে তিনিই প্রতিপালন করেন, বান্দার কল্যাণে এসব ব্যবস্থা তিনিই করেন। অতএব একমাত্র তাঁরই প্রশংসা ও দাসত্ব করতে হবে। তিনি সকল সৃষ্টি সম্পর্কে পূর্ণরূপে অবগত। মাটি বা পানির অতল তলদেশে একটি পাথরের মধ্যে এমন একটি প্রাণী বাস করে যা অনুবীক্ষণ যন্ত্র ব্যতীত মানুষের চোখে পড়বে না, সেই প্রাণী সম্পর্কেও মহান আল্লাহ অমনোযোগী নন। ওই প্রাণীর যাবতীয় প্রয়োজন তিনিই পূরণ করেছেন। মহান আল্লাহ বলেন, আমি আমার সৃষ্টি জগৎ সম্পর্কে অমনোযোগী নই, তোমার রব পৃথিবী ও আকাশের সৃষ্টিসমূহকে বেশি জানেন। সূরা বনি ইসরাইল। তুমি কি দেখো না আল্লাহর পবিত্রতা বর্ণনা করছে যারা আকাশমণ্ডলী ও পৃথিবীতে আছে তারা সবাই, এবং যে পাখির ডানা বিস্তার করে আকাশে উড়ে, প্রত্যেকেই জানে তার নামাজের ও পবিত্রতা বর্ণনা করার পদ্ধতি, আর এরা যা কিছু করে আল্লাহ তা জানেন। সূরা নূর আয়াত নম্বর একচল্লিশ। জমিনে বিচরণকারী কোনো জীব এমন নেই যার রিজিক দানের দায়িত্ব আল্লাহর উপর ন্যস্ত নয় এবং যার সম্পর্কে তিনি জানেন না যে কোথায় সে থাকে আর কোথায় তাকে সোপর্দ করা হয়। সূরা হুদ আয়াত নম্বর ছয়। তবে কি যিনি প্রতিটি প্রাণীরই উপার্জনের উপর দৃষ্টি রাখেন তার মোকাবেলায় এই ধরনের দুঃসাহস করা হচ্ছে যে লোকজন তার কিছু শরিক নির্দিষ্ট করে রেখেছে? সূরা আর-রাদ আয়াত নম্বর তেত্রিশ। এটাই কি যথেষ্ট নয় যে তোমার রব প্রতিটি জিনিস দেখছেন? সূরা হামিম আস-সিজদাহ আয়াত নম্বর তিপান্ন। যা কিছু আমাদের সামনে ও যা কিছু পেছনে এবং যা কিছু এর মাঝখানে আছে তার প্রত্যেকটি জিনিসের তিনিই মালিক এবং তোমার রব ভুলে যান না। সূরা মারিয়াম আয়াত নম্বর চৌষট্টি। আমার রব ভুলও করেন না, বিস্মৃতও হন না। সূরা তাহা আয়াত নম্বর বাহান্ন। আল্লাহ শব্দ কিভাবে এলো? মানব সৃষ্টির সূচনা থেকে বর্তমান কাল পর্যন্ত খুব অল্প সংখ্যক মানুষই আল্লাহর অস্তিত্ব অস্বীকার করেছে। ফেরাউন, নমরুদ এবং এদের মতো আরও যারা ছিল তারা কেউ আল্লাহর অস্তিত্বে অবিশ্বাসী ছিল না। তারা কখনো একথা বলেনি যে এই সমগ্র বিশ্ব আমি সৃষ্টি করেছি, বরং তারা বলেছে কোরআনের ভাষায়, আমি তোমাদের শ্রেষ্ঠ রব, আমার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। অর্থাৎ তারা দাবি করেছে এই বিশাল ভূখণ্ডের শাসক হিসাবে দেশের জনগণের উপরে আইন ও বিধান চলবে আমার, এখানে অন্য কারো আইন কানুন চলবে না। জনগণ অন্য কারো আইন অনুসরণ করতে পারে না। আইন চলবে একমাত্র আমার এবং আমাকেই ইলাহ হিসাবে পূজা অর্চনা করতে হবে, মাথা নত করতে হবে একমাত্র আমার কাছে। এভাবে দেশের জনগোষ্ঠী আল্লাহকেও বিশ্বাস করেছে, সেই সাথে তারা আল্লাহর অংশীদার বানিয়েছে। পবিত্র কোরআনে দেখা যায় আরবের যারা মূর্তি পূজক ছিল তারা আল্লাহকে বিশ্বাস করত, মুখে তারা আল্লাহর নাম বেশ শ্রদ্ধার সাথে উচ্চারণ করত, কিন্তু তাদের বিশ্বাস ছিল আল্লাহর কাছে পৌঁছানোর মাধ্যম হল এসব মূর্তি। পক্ষান্তরে ইসলাম মানুষকে শিখালো আল্লাহ এমন এক অদ্বিতীয় সত্তার নাম যিনি গোটা বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। দৃশ্যমান এবং অদৃশ্যমান যা কিছু আছে সমস্ত কিছুই তাঁরই সৃষ্টি। সমস্ত সৃষ্টির সব ধরনের প্রয়োজন যিনি পূরণ করেন তিনি হলেন মহান আল্লাহ।
আল্লাহ শব্দের বিকল্প কোনো শব্দ নেই। তিনি মানবজাতির সব ধরনের বিধানদাতা। প্রাচীন সিমেটিক ভাষাগোষ্ঠীর প্রত্যেকটি শাখাতেই সামান্য রূপান্তর ভেদে আল্লাহ কথাটি এক অদ্বিতীয়, অনাদি, অনন্ত উপাস্য সত্তার জন্য ব্যবহৃত হয়ে আসছে। ভাষাবিদগণ অনুমান করেন যে মানব সভ্যতার সূচনাকাল থেকেই তাওহিদবাদী জনগোষ্ঠীর মধ্যে বিশ্ব প্রতিপালকের একক সত্তা বোঝানোর জন্য আল্লাহ শব্দটির প্রচলন রয়েছে। যেমন প্রাচীন কালদানীয় ও সুরিয়ানি ভাষায় আল্লাহ শব্দটি আলাহিয়া, প্রাচীন হিব্রু ভাষায় উলুহ এবং আরবি ভাষায় ইলাহ রূপে ব্যবহৃত হয়ে আসছে। বিবর্তিত আরবি ভাষায় ইলাহ শব্দের সাথে আরবি আল অব্যয় যুক্ত হয়ে আল ইলাহ বা আল্লাহ শব্দে রূপান্তরিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বেও আরবদের মধ্যে আল্লাহ শব্দটি মহান পরওয়ারদিগারের একক শব্দরূপে ব্যবহৃত হতো। আল্লাহ শব্দটির কোনো লিঙ্গান্তর হয় না, এর কোনো দ্বিবচন বা বহুবচনও হয় না। এই প্রাচীন শব্দটি পরম উপাস্যের সত্তা বোঝানোর জন্য পবিত্র কোরআনে বারবার ব্যবহৃত হয়েছে। ইসলামী শরিয়াতে আল্লাহ নামের কোনো বিকল্প নেই। মহান আল্লাহকে তার যে কোনো গুণবাচক নামেও ডাকা যায়। তবে আল্লাহ ও আল্লাহর গুণবাচক নামের বিকল্প যেমন গড, ঈশ্বর, পরমেশ্বর, ভগবান ইত্যাদি কোনো নামে ডাকা স্পষ্ট হারাম, কারণ এসব শব্দের মধ্য দিয়ে তাওহীদ বিশ্বাসের অনুরূপ ভাব প্রকাশ পায় না। কারণ ওই সমস্ত শব্দের লিঙ্গান্তর করা যায় এবং স্ব স্ব ভাষার ব্যাকরণ শুদ্ধভাবে করা যায়। ইংরেজি গড শব্দের ইংরেজি বানান জি ও ডি। এখানে ইংরেজির বর্ণমালায় তিনটি অক্ষর রয়েছে। এই শব্দটি যদি উল্টিয়ে উচ্চারণ করা হয় তা একটি চতুষ্পদ জন্তুর নাম প্রকাশ করবে। আল্লাহকে এবং তার পরিচয় স্বয়ং তিনি এভাবে দিয়েছেন। হে নবী, আপনি বলে দিন, আল্লাহ এক এবং অদ্বিতীয়। তিনি কারোরই মুখাপেক্ষী নন, তাকে কেউ জন্ম দেয়নি, তিনিও কাউকে জন্ম দেননি, তার সমকক্ষ দ্বিতীয় আর কেউ নেই। সূরা ইখলাস। আর ভগবানের সংজ্ঞা শ্রীমদ্ ভগবদ্গীতা দিয়েছে এভাবে। অর্জুনের এক প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সাত এবং আট। অনুবাদ: হে অর্জুন, যে যে সময়ে ধর্মের পতন আর পাপের প্রাদুর্ভাব হয় সেই সময়ে আমি জন্ম লইয়া থাকি। এইভাবে পাপীদের বিনাশ করিতে, শাস্তি দিতে আর সৎ লোকদের বাঁচাইতে এবং ধর্মকে আবার প্রতিষ্ঠিত করিতে যুগে যুগে আমি জন্মগ্রহণ করি। হিন্দু সম্প্রদায় শ্রীকৃষ্ণকে স্বয়ং ভগবান নামে অভিহিত করেন। সুতরাং ভগবান প্রয়োজনে বা বাধ্য হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেন। এই ভগবান পৃথিবীতে বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে পিতার ঔরসে মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছেন। ভগবান একবার চার অংশে রাজা দশরথের ঔরসে জন্মগ্রহণ করে রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন এই চার নাম ধারণ করেছিল। ভগবান তার ভক্ত প্রহ্লাদের সামনে পশুরাজ সিংহের আকৃতি ধারণ করে নিজেকে প্রকাশ করেছিল। তাহলে দেখা গেল ভগবান এই পৃথিবীতে মাতৃগর্ভে পিতার ঔরসে প্রয়োজনে জন্মগ্রহণ করে, যে কোনো পশুর রূপও ধারণ করতে পারে। সুতরাং স্রষ্টাকে নামের পরিচয়ে আবদ্ধ করার উদ্দেশ্যে মানুষ এমন সব শব্দ আবিষ্কার করেছে যে এসব শব্দের যে কী অর্থ এবং শব্দকে খণ্ডিত করলে যে কী অর্থ প্রকাশ করে সেদিকে লক্ষ্য না রেখেই মানুষ তার সীমিত জ্ঞান প্রয়োগ করে কল্পিত স্রষ্টার একটি নাম রেখেছে। কেবলমাত্র ব্যতিক্রম হল ইসলাম। ইসলাম আল্লাহ নামের যে পরিচয় দিয়েছে তার কোনো বিকল্প নেই। আরবের সাফা পর্বতের অনেক শিলালিপিতে আরবি আল্লাহ শব্দটি সেই যুগ থেকেই লেখা ছিল এবং এখনও আছে। উত্তর আরবের জনগোষ্ঠী এবং নাবাতি জনগোষ্ঠী নামের একটি অংশ আল্লাহ নাম ব্যবহার করত। নাবাতিদের কাছে আল্লাহ নামটা পৃথক কোনো উপাস্য হিসাবে বিবেচিত না হলেও তাদের শিলালিপিতে দেবতাদের নামের সাথে আল্লাহ নাম সংযুক্ত দেখা যায়। পক্ষান্তরে সেল, মাবগলিউত সহ অনেক ইসলাম বৈরী পাশ্চাত্য গবেষক আল্লাহ শব্দটি জাহিলিয়াত যুগের আল্লাহ নামক দেবমূর্তির নামে রূপান্তর বলে যে কষ্টকল্পনা করেছে, আরবি শব্দ গঠন পদ্ধতির বিচারে এটা নিতান্তই হাস্যাস্পদ অপচেষ্টা মাত্র। আল্লাহ শব্দটি এমনই এক শব্দ যে এই শব্দের কোনো অনুবাদ হয় না। আল্লাহ শব্দের অনুবাদ কেউ যদি স্রষ্টা লিখে তাহলে তা হবে এক মারাত্মক ভুল, কারণ স্রষ্টা হিসাবে তো মহান আল্লাহর খালিক নামক একটি গুণবাচক নাম রয়েছে। শুধু একটি নয়, আল্লাহর অনেকগুলো সর্বোত্তম গুণবাচক নাম রয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুন্দর সুন্দর নামের অধিকারী, তাকে সেই সুন্দর নামেই ডাকো। সেই লোকদের কথার কোনো মূল্য দিও না যারা তার নামকরণে বিপদগামী হয়। তারা যা কিছুই করতে থাকে তার বিনিময় তারা অবশ্যই লাভ করবে। সূরা আরাফ আয়াত নম্বর একশো আশি। আল্লাহর গুণবাচক নাম রহমান, এ নামেও তাকে ডাকা যায়। মহান আল্লাহ বলেন, হে নবী, এদেরকে বলে দিন, আল্লাহ অথবা রহমান যে নামেই ডাকো না কেন তার জন্য সব ভালো নামই নির্দিষ্ট। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর একশো দশ। মহান আল্লাহ অসংখ্য গুণাবলীর অধিকারী এবং গুণ ও বৈশিষ্ট্যের কারণে তার গুণবাচক নাম প্রকাশিত হয়েছে। তার গুণবাচক নাম সম্পর্কে স্বয়ং তিনিই বলেছেন, তিনি আল্লাহ, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, তার জন্য রয়েছে সর্বোত্তম নামসমূহ। সূরা ত্বহা। আল্লাহর এসব গুণবাচক নামও অতীব সম্মান ও মর্যাদার অধিকারী। এসব নামেরও তসবিহ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনার মহান শ্রেষ্ঠ রবের নামের তসবিহ করো। সূরা আলা আয়াত নম্বর এক। আল্লাহ শব্দের অর্থ কোনো ক্রমেই স্রষ্টা হিসাবে অনুবাদ করা যেতে পারে না এবং এ নামের কোনো অনুবাদও হতে পারে না। আল্লাহ নামের কোনো বিকল্প হতে নেই। স্রষ্টা হিসাবে আল্লাহ তাআলার একটি নাম রয়েছে। পবিত্র কোরআন বলছে, তিনি আল্লাহ, যিনি সৃষ্টি পরিকল্পনা রচনাকারী ও তার বাস্তবায়নকারী এবং তা অনুসারে আকার আকৃতি প্রদানকারী, তাঁরই জন্য অতীব উত্তম নামসমূহ। সূরা হাশর আয়াত নম্বর চব্বিশ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নাম দিয়েই তিনি তার পরিচয় এভাবে তুলে ধরেছেন। আল্লাহ সেই চিরঞ্জীব শাশ্বত সত্তা, যিনি সমগ্র বিশ্ব চরাচরকে দৃঢ়ভাবে ধারণ করে আছেন। তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। তিনি সদা জাগ্রত এবং তন্দ্রা তাকে স্পর্শ করতে সক্ষম নয়। আকাশমণ্ডল ও পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর সার্বভৌমত্ব তাঁর। সূরা বাকারা আয়াত নম্বর দুশো পঞ্চান্ন। আল্লাহ হলেন তিনি যিনি একমাত্র দাসত্ব লাভের অধিকারী এবং অসীম দয়ালু। তার কাছে গোপন ও প্রকাশ্য বলে কোনো কিছু নেই। পবিত্র কোরআন ঘোষণা করছে, তিনি আল্লাহ, যিনি ব্যতীত কোনো মাবুদ নেই। তিনি গোপন ও প্রকাশ্য সব কিছুরই গাতা। তিনি রহমান ও রহিম। সূরা হাশর আয়াত নম্বর বাইশ। আল্লাহ মহাপবিত্র এবং তিনি সকল কিছুর মালিক, সকল কিছুরই বাদশাহ, রাজাধিরাজ। পবিত্র কোরআন তার পরিচয় এভাবে পেশ করছে, তিনি আল্লাহ, যিনি ব্যতীত কোনো ইলাহ নেই। তিনি মালিক, বাদশাহ, অতীব মহান ও পবিত্র, সম্পূর্ণ শান্তি, নিরাপত্তা দানকারী, সংরক্ষণকারী, সর্বজয়ী, নিজের নির্দেশাবলী শক্তি প্রয়োগে কার্যকরকারী এবং স্বয়ং বড়ত্ব গ্রহণকারী। সূরা হাশর আয়াত নম্বর তেইশ। সমস্ত কিছুর একচ্ছত্র অধিপতি হলেন আল্লাহ। তার নাম বিকৃত করার সামান্যতম অবকাশ নেই। আল্লাহ নামের প্রতিটি অক্ষর দিয়েই তার পরিচয় কোরআন উপস্থাপন করেছে। আল্লাহ নাম লিখতে প্রথমে আরবি অক্ষর আলিফের প্রয়োজন হয়। এই আলিফ অক্ষর বাদ দিলেও আল্লাহর নাম বিকৃত করা যাবে না। কোরআন বলছে, আকাশ, রাজ্য ও পৃথিবীতে যা কিছুই রয়েছে তা সবই আল্লাহর। তোমাদের মনের কথা প্রকাশ করো অথবা নাই করো, আল্লাহ অবশ্যই তোমাদের কাছ থেকে সে সম্পর্কে হিসাব গ্রহণ করবেন। সূরা বাকারা আয়াত নম্বর দুশো চুরাশি। পবিত্র কোরআন আল্লাহ শব্দের আলিফ ব্যতীত এ ধরনের বহু আয়াতে আল্লাহ তাআলার পরিচয় প্রকাশ করেছে, তার অসীম ক্ষমতার কথা তুলে ধরেছে। উল্লেখিত আয়াতের আল্লাহ শব্দ থেকে আলিফ উচ্চ রাখার কারণে আল্লাহ শব্দের সামান্যতম বিকৃতি ঘটেনি। আল্লাহ শব্দ থেকে আলিফ উচ্চ রাখলে শব্দ হল লিল্লাহ, অর্থাৎ আল্লাহর জন্য বা আল্লাহর। এই লিল্লাহ শব্দ থেকেও যদি একটি লাম অক্ষর বাদ দেয়া হয় তাহলে অবশিষ্ট থাকে লাহু। এই লাহু শব্দ দিয়েও পবিত্র কোরআন মহান আল্লাহর পরিচয় তুলে ধরেছে এভাবে। আকাশ ও জমিনের ভাণ্ডারসমূহের চাবি তাঁরই হাতে নিবদ্ধ।
যাকে ইচ্ছা অঢেল রিজিক দান করেন এবং যাকে ইচ্ছা মেপে দেন, তিনি সব কিছু জানেন। সূরা আশ-শুরা আয়াত নম্বর বারো। এভাবে আল্লাহ শব্দ থেকে আলিফ অক্ষরটি বাদ দেওয়া হলো, তারপর দুটো লাম অক্ষরের প্রথমটি বাদ দেওয়া হলো। এবারে দ্বিতীয় লাম অক্ষরটি বাদ দেওয়ার পরে থাকে শুধুমাত্র হা অক্ষরটি। এই হা অক্ষরের সাথে পেশ যুক্ত করে হু আকারে উচ্চারিত হয়ে মহান আল্লাহর পরিচয় তুলে ধরেছে। পবিত্র কোরআন এই হু শব্দ দিয়েই আল্লাহর পরিচয় এভাবে তুলে ধরছে। তিনি প্রথমবার সৃষ্টি করেন এবং তিনি পুনরায় সৃষ্টি করবেন, আর তিনি ক্ষমাশীল, প্রেমময়, আরশ অধিপতি, মহান শ্রেষ্ঠতর, নিজ ইচ্ছা অনুযায়ী সব কাজ সম্পন্নকারী। সূরা বুরুজ। সুতরাং মহান আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ নামের কোনোভাবেই বিকৃতি ঘটানো সম্ভব নয়। আল্লাহ শব্দটি আরবি অক্ষরে লিখতে যে কয়টি অক্ষরের প্রয়োজন, এর যে কোনো একটি অক্ষর ছেড়ে দিলেও তা অবিকৃত থাকে এবং সঠিক অর্থ প্রকাশ করে। এ নামের সাথে কোনো কিছুর তুলনা করা যায় না এবং এ নামের কোনো ভাষান্তর করা যায় না। হে নবী, আপনি বলে দিন, সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্যেই নিবেদিত এবং যাবতীয় শান্তি তার সেসব নেক বান্দার জন্যে যাদের তিনি তার দিনের জন্যে নির্বাচিত করে নিয়েছেন। আসলে কে শ্রেষ্ঠ, আল্লাহ না এরা তার সাথে যাদের শরিক করে? অথবা তিনি শ্রেষ্ঠ যিনি আকাশসমূহ ও জমিন সৃষ্টি করেছেন এবং আকাশ থেকে তোমাদের জন্যে পানি বর্ষণ করেছেন, অথচ তাতে একটি ক্ষুদ্র বৃক্ষ সৃষ্টি করারও ক্ষমতা নেই। বলো, এসব কাজে আল্লাহর সাথে অন্য কেউ ইলাহ আছে কি? বরং তারা হচ্ছে এমন এক সম্প্রদায় যারা অন্যকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করেছে। অথবা তিনি শ্রেষ্ঠ যিনি জমিনকে সৃষ্টিকুলের বসবাসের উপযোগী করেছেন, আবার তার মাঝে মাঝে প্রবাহিত করেছেন অসংখ্য নদীনালা, জমিনকে সুদৃঢ় করার জন্যে তার মধ্যে পর্বতমালা স্থাপন করেছেন, দুই সাগরের মাঝে মিষ্টি ও লোনা পানির সীমারেখা সৃষ্টি করে দিয়েছেন। বলো, এসব কাজে আল্লাহর সাথে আর কোনো ইলাহ আছে কি? বরং তাদের অধিকাংশ লোক এই সত্যটুকুও জানে না। অথবা তিনি শ্রেষ্ঠ যিনি বিপদগ্রস্ত ব্যক্তির ডাকে সাড়া দেন, যখন নিরুপায় হয়ে সে তাকেই ডাকতে থাকে তখন তার বিপদ আপদ তিনি দূরীভূত করে দেন এবং তিনি তোমাদের এ জমিনে তার প্রতিনিধি বানান। এসব কাজে আল্লাহর সাথে আর কোনো ইলাহ কি আছে? আসলে তোমরা কমই উপদেশ গ্রহণ করে থাকো। সূরা আন-নামল আয়াত নম্বর উনষাট থেকে বাষট্টি। আল্লাহ কোথায় আছেন নামক কিতাবটি এখানেই সমাপ্ত হলো। চ্যানেলটির অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।